বাজারে যান তো, এক কুড়িতে কি পাওয়া যায়? পাউচ, মমতা পাউচ, যত পারো খাও। দু কুড়িতে আলু, এখন দু কুড়িও নাই, পঞ্চাশ টাকা হয়ে গেছে। তাই পশ্চিমবঙ্গে বাজারগুলোতে আগুন লেগেছে, আর ফিরহাদ হাকিম বলছে দাওয়াতে ইসলাম। আজকে হিন্দু ভোটে আমরা যারা জিতেছি, এমএলএরা গীতা হাতে নিয়ে বিধানসভায় ভিতরে এবং বাইরে বুঝিয়ে দিয়েছি পশ্চিম বাংলার হিন্দুরা জাগছে, মমতা ব্যানার্জি, ফিরহাদ হাকিম হুঁশিয়ার। আছেন তো সাথে লড়াইতে আছেন সবাই? পথে পথ দেখাবে। দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি। বিজেপি মুসলমানের ভোট নাই, দুধে জল নাই, ছাপ্পা নাই, মৃতর ভোট দিইনি, রিগিং হয়নি, খাঁটি দুধ দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার উনচল্লিশ পার্সেন্ট। আর তিন চার পার্সেন্ট হিন্দুরা দেবেন না, আর তিন চার পার্সেন্ট দেবেন না হিন্দুরা। এখনো ঘুমাবেন, ঘুমাবেন আপনারা, জাগবেন না আপনারা। একশো ছেচল্লিশটা সিটে চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে বিজেপি, আর দরকার দু পার্সেন্ট। নবান্ন থেকে তাড়াবো, পিসিকে কালীঘাটের রাস্তায় বাটি নিয়ে বসাবো, আর ভাইপোকে জেলে পুরবো। জয় শ্রীরাম।